সন্তানকে একা ছেড়ে দেবেন না কঠিন বিপদে পড়তে পারে এটা কোরআন দৃষ্টিকোণ থেকে বিশ্বনবী কি বলেছেন খুব খেয়াল করুন লক্ষ্য করুন আপনারা হয়তো বলতে পারেন যে হুজুর এই আমরা এগুলো আমল করতে চাই না এগুলো আমরা মানি না আপনাকে মানতেই হবে কারণ জিন্নওয়াল ইনসাই আবুদুল জিন এ পৃথিবীতে আছে মানুষ পৃথিবীতে আছে আল্লাহ পাক জিন আর মানুষকে তার ইবাদত গোলামি দাসত্ব করার জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন মানুষের মধ্যে যেমন ভালো মন্দ মানুষ আছে জিনদের ভিতরে কিন্তু বদ জিন আছে খারাপ জিন আছে এবং ভালো জিনও আছে আপনার সন্তানকে কখনো কোনো মুহূর্তে তিন সময় ছেড়ে দিবেন না দাসুলিকারিম সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন সন্ধ্যার পরে বাচ্চাদেরকে একা একা ছেড়ে দেবেন না যদি আপনার কলিজার টুকরা সন্তানকে আপনার সন্ধ্যার সময় কখনো একা ছেড়ে দেবেন না অনেক সময় মা বলে যে বাবা যাও তো বাইরে কাপড় শুকাতে দেওয়া আছে নিয়ে আসতো কলিজার টুকরা সত্য সন্তান দৌড় দিয়ে যেয়ে সেটা নিয়ে আসে সেটা জঙ্গলের সাইডে হতে পারে বাড়ির পাশে হতে পারে পুকুর পাড়ে হতে পারে বাঁশের ঝাড়ও হতে পারে আপনার বাড়ি এমন একটা জায়গা আপনি পাঠায় দিলেন কলেজা টোকরা সন্তানকে তারপর থেকে আসার পর আপনার সন্তান দেখা গেল সুস্থ সন্তান অসুস্থ হয়ে পড়েছে এই জন্য মা বাবাকে অ্যালার্ট হতে হবে সাবধান হতে হবে সেন্সিয়ার হতে হবে যে কলেজা টোকরা সন্তানদেরকে কখনো কোনো মুহূর্তে এই সময় সন্ধ্যার সময়টা খুব ফলো করে রাখবেন যে কখনো আপনার সন্তানকে বাইরে পাঠাবেন না তাহলে কঠিন বিপদে পড়তে পারেন এমন দুই নম্বরে হলো গভীর রাতে বাহিরে ঘোরাফেরা করতে বিশ্বনবী নিষেধ করেছেন কারণ বিশ্বনবী এসারের পরে আর বাহিরে সময় নষ্ট করতেন না এশার সলা আদায় করে দোয়া পড়ে যেগুলো শিডুইল আছে নিয়ম আছে সে অনুযায়ী দোয়া দুরুস পড়ে বিশ্বনবী ঘুমাতে চলে যেতেন ঘুমের বিছানায় চলে যেতেন কিন্তু আজকে আমাদের একটা বদ অভ্যাস হচ্ছে আমরা রাতের বেলা বেশি বেশি ঘোরার অভ্যাসে পরিণত হয়ে গেছে অভ্যস্ত আমরা বাহিরে বেশি বেশি ঘোরাফেরা করি রাতের বেলা ফজরে রাগ দিয়ে এসে ঘুমিয়ে পড়ি আর না হলে সারা তারা মোবাইল চাপি বিভিন্ন ছবি এরপরে বিভিন্ন কার্টুন বিভিন্ন নাটক এগুলো দেখতে দেখতে দেখা যায় ফজরা আজান হয়ে যায় কিন্তু এটা বিশ্বনবীর চরিত্র ছিল না বিশ্বনবীর শিডিউল মধ্যে এটা ছিল না কলিজা টুকরা সন্তানকে আপনি কখনো কোনো সময় গভীর রাতে আপনি কোন এত সুজনে বাড়িতে বেড়াতে গেছেন ওই ছোট্ট সন্তান আপনি বাইর হবেন না রাতটা সেখানে যাপন করেন রাতে থেকে যান মা কলিজা টুকরা সন্তান গভীর রাত্রে বাড়িতে আসার চেষ্টা করে কুটুম বাড়িতে এত্তর বাড়িতে গল্প গুজব করে রাত হলে বের হয় এটা করবেন না আপনার কলিজা টুকরা ছোট্ট সন্তানের সাথে জিনদের কিন্তু একটা আলাদা সম্পর্ক তৈরি হয়ে যায় এবং জিন ছোট্ট বাচ্চাদের প্রতি বেশি আকর্ষণ করে এজন্য জন্য কলিজা টুকরা সন্তানকে কখনোই গভীর রাত্রে ছেড়ে দিবেন না এবং আমরাও গভীর রাত্রে বাহিরে চলাফেরা করার চেষ্টা করব না তিন নাম্বার মানুষের আনাগুনা যখন কমে যায়। জেনেদের উত্তাপ কিন্তু ওই সময় বেশি হয়ে যায় জিনদের বিচরণ মানুষ যখন কম সন্ধ্যার সময় মানুষ সবাই বাসায় আসতে চায় ওই সময় জিন বের হয় হঠাৎ করে কাউকে পেলে অ্যাটাক করে এরপর কি তাকে সেই জায়গাতে বুকে চাপ দিয়ে তার কথা বন্ধ করে দিয়ে বুকে চাপ দিয়ে কিন্তু মেরে ফেলার চেষ্টা করে মা বাবাদেরকে দুপুর বেলা আপনার কলেজা টুকরা সন্তানকে চোখে চোখে রাখবেন কখনোই একা ছেড়ে দিবেন না পরিশেষে একটি কথা বলতে চাই গুরুত্বপূর্ণ কথা আপনার সন্তানকে সবসময় সময় ঝাড়ফুক দিয়ে রাখবেন সুরাই ক্লাস সুরা ফালাক সুরায় নাস মা হিসাবে বাবা হিসাবে আপনাদের সচেতন হতে হবে তাহলে কোন দুষ্ট জিন দুষ্ট মানুষ আপনার সন্তানকে কোন ডিসটারব করতে পারবে না আপনার সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না শিক্ষা দুষ্ট জিন দুষ্ট মানুষের চক্করনাদ থেকে আপনার সন্তান নিরাপদে থাকবে আল্লাহ পাক আমাদের কুলিজার টুকরা সন্তানদেরকে হেফাজত করুন এবং যেই তিনটি সময় আমরা বললাম এই তিনটি সময় বড় ছোট সন্তান